পশ্চিমবঙ্গের প্রাচীন কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য পূর্ব বর্ধমান জেলার কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালী মন্দির। এটি একটি প্রাচীন নবরত্ন মন্দির। এই মন্দিরটি প্রায় এক থেকে দেড় হাজার বছরের পুরনো। কথিত আছে, এক ধার্মিক পরিব্রাজক কমলানন্দ মায়ের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে তিনি দামোদরের তীরে ধোপাদের কাপড় কাচার কাজে ব্যবহৃত পাথরটি উদ্ধার করেন। সেই পাথরেই খোদাই করা ছিল এই দেবী মূর্তি। এই পাথরের দেবী মূর্তি পরবর্তীকালে বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মহাতাবের উদ্যোগে কাঞ্চননগরের মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। পাথরের কালী মূর্তি প্রতিষ্ঠার দিন থেকেই এখানে নিত্য পুজো শুরু হয়। মূর্তিটির বয়স আজ পর্যন্ত নির্ণয় করা হয়নি। মূর্তিটি আসলে তিন ফুট চওড়া ও পাঁচ ফুট লম্বা একটি অখণ্ড পাথর খোদিত বিগ্রহ বিশেষ। দুই দিকে চারটি করে মোট আটটি হাত আছে। মূর্তিটি পাথরে খোদিত এবং মানব কঙ্কালের মতো দেখতে। বিগ্রহটি অষ্টভুজা, গলায় নরমুণ্ডমালা, পদতলে শিব ও তার দুই পাশে দুইজন সহচরীর মূর্তি অবস্থিত। আটটি হাতে নরমুণ্ড, শঙ্খ, চক্র, ধনু, খড়গ, পাশ ইত্যাদি রয়েছে। আশ্চর্যের বিষয় হলো, এই প্রতিমার শরীরে শিরা উপশিরার নিখুঁত ভাস্কর্য লক্ষ্য করা যায়।
মন্দিরের সামনে আছে এক বড় মাঠ, সেখানে প্রতি বছর কাঞ্চননগর উৎসব অনুষ্ঠিত হয়। এছাড়া এই মাঠের পাশেই আছে এক শিব মন্দির, যেটা মন্দিরটির সমসাময়িক। মন্দিরের পাশে আছে এক বৃদ্ধাশ্রম। এছাড়া আছে একটা ছোট্ট পুকুর, তার চারদিকে ঘিরে আছে খুব সুন্দর একটি ফুলের বাগান।